নমস্কার বন্ধুরা, আমি Pratima, Pratima-r Hassal-এ আরও একটি নতুন রেসিপিতে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি মালপোয়া। আর এই মালপোয়া গোপুসোনার পছন্দের ভোগের মধ্যে একটি। সামনেই জন্মাষ্টমী, তাই আপনার বাড়ির গোপুসোনার জন্য বানিয়ে নিতে পারেন এই রেসিপিটি। বানানো তো একেবারেই সহজ, যে কেউ খুব সহজেই বানিয়ে নিতে পারবেন এই রেসিপিটি। আসুন দেখে নেওয়া যাক রেসিপিটি কিভাবে বানাবো। রেসিপিটি বানাবার জন্য প্রথমে বড় একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম এক বাটি পরিমাণ ময়দা। ওই একই বাটি মেপে নিয়ে নিলাম হাফ বাটি পরিমাণ সুজি। দিয়ে দিলাম হাফ বাটি পরিমাণ চিনি। আমি এখানে সমস্ত উপকরণগুলো একটা বাটি মেপেই নিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিলাম 10 টাকা দামের এক প্যাকেট গুঁড়ো দুধ। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এরপর দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ গোটা মৌরি। এখন সমস্ত শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর অল্প অল্প ঈষদুষ্ণ জল দিয়ে ব্যাটার তৈরি করে নিতে হবে। আমি এখানে জল ব্যবহার করেছি, আপনারা চাইলে ঈষদুষ্ণ গরুর দুধ দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে পারেন। দেখুন, একবারে খুব বেশি পরিমাণে জল দেব না, অল্প অল্প জল দিয়ে ব্যাটার তৈরি করে নিতে হবে। দেখুন, অল্প অল্প জল দিয়ে আমি ব্যাটার তৈরি করে নিয়েছি। এখন ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিট রেস্টে রেখে দিতে হবে। 15 মিনিট পর ঢাকনা উঠিয়ে নিলাম। দেখুন, সুজি ফুলে গিয়ে ব্যাটার অনেকটাই ঘন হয়ে গিয়েছে। ব্যাটারের মধ্যে অল্প পরিমাণ জল দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এভাবে প্রায় 2 থেকে 3 মিনিট সময় নিয়ে ব্যাটারটা খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। ব্যাটারের ঘনত্ব খুব বেশি পুরু কিংবা খুব বেশি পাতলা হবে না, মাঝারি ঘনত্বের ব্যাটার তৈরি করে নিতে হবে। দেখুন, ব্যাটারের ঘনত্ব ঠিক এই রকম হবে। মালপোয়াগুলো তৈরি করে নেওয়ার জন্য গ্যাস ওভেনে কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। এরপর মিডিয়াম ফ্লেমে তেল খুব ভালো মতো গরম করে নিতে হবে। দেখুন, মিডিয়াম ফ্লেমে তেল খুব ভালো মতো গরম করে নিয়েছি। এই সময় গ্যাসের ফ্লেম লোতে রেখে এক হাতা ব্যাটার দিয়ে দিতে হবে গরম তেলের মধ্যে। আর দেখুন, ব্যাটারটা তেলের মধ্যে দেওয়ার কয়েক সেকেন্ডের মধ্যেই কত সহজেই ফুলে উঠেছে। এই সময় সাইড থেকে খুন্তি বা হাতার সাহায্যে এভাবে তেল ছিটিয়ে দিতে হবে। এরপর উল্টে দিতে হবে অপর পিঠটি ভাজা হওয়ার জন্য। দেখুন, মালপোয়ার দুই সাইড খুব ভালো মতো ভেজে নিয়েছি। এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিতে হবে। মালপোয়াগুলো ভেজে নেওয়ার সময় লো ফ্লেমে রেখে ব্যাটার দিতে হবে। এরপর মালপোয়াগুলো ফুলে ওঠার পর মিডিয়াম ফ্লেমে রেখে উল্টে পাল্টে মালপোয়াগুলো একটু লালচে করে ভেজে নিতে হবে।
মাত্র কয়েকটি উপকরণ দিয়েই খুব সহজেই আপনিও বানিয়ে নিতে পারেন এই রেসিপিটি। দেখুন, এভাবেই সব মালপোয়াগুলো ভেজে উঠিয়ে নিতে হবে। আর দেখে বুঝতেই পারছেন মালপোয়াগুলো কতটা ফুলকো হয়েছে। আমার আজকের এই মালপোয়া তৈরির রেসিপিটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। রেসিপিটি ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেওয়ার অনুরোধ রইল। এতে করে আমি চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব, সাথে সাথে নোটিফিকেশান পৌঁছে যাবে আপনার কাছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।